তেলাওয়াত করেছি, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 54, 55, 56, তিনটা আয়াত তেলাওয়াত করেছি, তিনটা আয়াত নয়, 54, 55, 56, তিনটা আয়াতের আলোচনাই হবে। প্রথম আয়াতে আমি চলে যাচ্ছি। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। হে ইমানদারেরা, তোমরা যারা ইমানদার বলে দাবি করো, বলুন তো এখানে আওয়ামী লীগের ভাইরা আছে না নাই? বিএনপির ভাইরা তো অবশ্যই আছে, জাতীয় পার্টির ভাইরা আছে, জামাত ইসলামের ভাইরা আছে। আমরা সবাই কি দার? ইমানদার। কারোর 4 আনা ইমান, কারোর 8 আনা ইমান, কারোর 12 আনা ইমান, কারোর 16 আনা ইমান, আবার কারোর 16 আনার পরেও বেশি ইমান আছে। যে যেমন লোক তার ইমানের পরিধি বেশি। সব ইমানদার লোকদের কথা বলতেছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আল্লাহ ভাগ করে দেন নাই। আল্লাহ বললেন, যারা ইমান এনেছ, নারী হও আর পুরুষ হও, ভালো করে শোনো, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমার দিন, যদি তোমার ধর্ম, যদি তোমার সংগঠন, যদি তোমার দিন থেকে কেউ বেরিয়ে যায়, যদি কেউ চলে যায়, বিপদ দেখেছে, এখন আর ধর্মে চলে থাকতে চাচ্ছে না, আবার সুযোগ পেয়েছে ধর্মে থাকতে চাচ্ছে না, সংগঠনে থাকতে চাচ্ছে না, যদি বেরিয়ে যায়, মন খারাপ করে বসে থেকো না, আমি ওই জায়গাটা শূন্য পূরণ করার জন্য নতুন একটা দল ওখানে পাঠিয়ে দেব। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর এই কথা সঠিক না বে ঠিক? আরো জোরে বলেন সঠিক না বে ঠিক? বুঝলাম কি করে? বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদের যখন ফাঁসিতে ঝুলানো শুরু করলো, অনেক কর্মী আর ময়দানে ছিল না। অনেক হুজুররা কায়া পাল্টাইয়ে ওই জালেম হাসিনার পক্ষ নিয়েছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক রকম রকনিয়াত বাজেয়াপ্ত করে ওই ফেরাউনের বাচ্চার পিছনে টুপি মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বিএনপির ভাইরা কি করেছে? আজকে বিএনপি কিছু লোক আওয়ামী লীগের দালাল হয়ে গেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? দালাল হয়ে আওয়ামী লীগ যা করেছে ওইটা বৈধতা দিয়েছে, ওদের পিছনে ঘুরে বেড়াইছে। তবে সবাই না, সবাই না, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আজকে তুমি বিপদ দেখেছো, বিপদ দেখার পরে কিছু লোক তোমার দল থেকে চলে গেছে, দল থেকে বেরিয়ে গেছে, মন খারাপ করো না, ওই শূন্য জায়গাটা আমি আল্লাহ পাক আর এক দল এনে পূর্ণ করে দেব। সেটাই তো আমরা দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক? সেটাই তো জাতি দেখেছে। আমরা জামাত ইসলাম, বিএনপি, আমরা বিএনপি, আমরা জামাত ইসলাম যখন ময়দান দখল করতে পারছিলাম না, মামলা খেয়ে ঘরের দরজা দিয়ে বসে তাহাজ্জুদ নামাজ পড়ে কাঁদতেছিলাম, আর মনে করেছিলাম ওই পেতনির বাচ্চা না মরা পর্যন্ত এই দেশ আর স্বাধীন হবে না, এদেশে আর কোনো কাজ করা যাবে না, ময়দানে নামলেই তো গুলি খাওয়া লাগে। ঠিক সেই সময় আল্লাহ বললেন, তোমাদের চেষ্টা শেষ, আমার সাহায্য শুরু। তাই হলো না ভাই? তাই হলো না? তাই হলো না? তাই হয়েছে। হঠাৎ করে বেরিয়ে আসলেন তৈরান আবাবিলের মতন ছোট্ট ছোট্ট এক ঝাঁক পাখি। এক ঝাঁক পাখি যখন দেখা গেল আব্রা বাদশাহ বিরাট হাতি বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করতে এসেছে, তখন আব্দুল মুত্তালিব ছিলেন কাবার রক্ষণাবেক্ষণকারী। আব্রা বাদশার গোয়েন্দা বিভাগের লোক এসে বলতেছে, হুজুর, আল্লাহর ঘর আপনি এবার রক্ষা করুন। উনি বললেন, এ ঘরের মালিক আমি না, এ ঘরের মালিক একজন আছে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আব্রা বাদশা বললেন, আমি কাবা ঘর ভেঙে ফেলবো। আব্দুল মুত্তালিব তার ছাগল গরু উট দুম্বাগুলো নিয়ে চলে গেলেন, আর কাবা ঘরকে কার কাছে দিয়ে গেলেন? আল্লাহর কাছে দিয়ে গেলেন। এবার আব্রা বাদশা হাতি বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করার জন্য চারিপাশে ঘুরে বেড়াচ্ছে আর স্লোগান তুলতেছে, হই হই রই রই কাবা ঘরের লোক গেল কই, হই হই রই রই মুত্তালিবরা গেল কই। এ স্লোগান আমরা বাংলাদেশে বসে শুনেছি, হই হই রই রই জামাত শিবির গেল কই, হই হই রই রই শিবিররা গেল কই। একটা দুটো শিবির ধর ধৈরা ধৈরা।